Carrot kheer, ক্ষীর বলুন, পায়েস বলুন বা ফিরনি বলুন, যাই বলুন না কেন, অসাধারণ খেতে লাগে। আর দেখতে তো বুঝতেই পারছেন কতটা সুন্দর দেখতে। যারা ক্ষীর খায় না তারা পর্যন্ত বাটি চেটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Chaitali Lifestyle and Rasoighar সকলকে অনেক অনেক স্বাগত। আজকে ক্যারোটের ক্ষীর recipe নিয়ে চলে এসেছি। কীরকমভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, তাই চলুন কথা না বাড়িয়ে recipe টি দেখে নেওয়া যাক। দেখবেন তবেই তো বানাবেন না। আজকে আমি carrot kheer কিংবা ফিরনি যাই বলুন না কেন, তো আমাদের বাংলা ভাষায় বাঙালিদের ক্যারট পায়েস বানাবো। তো তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ওয়ান টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এখানে তিনটে ক্যারট আমি এরকমভাবে কুড়ে নিয়েছি গ্রেট করে। যেহেতু carrot kheer, ক্যারট তো অবশ্যই লাগবে। ঘিটা মেল্ট হয়ে গেছে, এখন আমি ক্যারটটা দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে ঘিয়ের সাথে এটাকে একটু নেড়ে নিতে হবে। এটা কাপ কাপের বলতে গেলে মেজারমেন্ট কাপের এক কাপ আর হাফ কাপ, দেড় কাপের মতো গাজর হবে। আপনারা কম বেশি করতে পারেন, যেহেতু গাজরের পায়েস, গাজরটা বেশি দিলে খেতে অবশ্যই ভালো লাগবে। এখন এটা আমি বেশ কিছুক্ষণ ঢেকে দেব, নরম হবে। আর পায়েস যেহেতু, তো তার জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি টু টেবিল চামচ, আর আটটা কাজু নিয়েছি, আটটা আলমন্ড আর চারটে এলাচ। এগুলোকে আমি চাল, এই বাদাম সমস্ত কিছু আমি বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে মিক্সি করে নেব, একদম পাউডার বা পেস্ট না, একটু দরদরা করে মিক্সি করব। গাজরটা ভালো রকম ঘিয়ের সাথে ভাজা হয়ে গেছে, কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দুধ দিয়ে দেব। আমি এখানে এক লিটার পুরো দুধ দেব।
পায়েসে দুধ যত দেবেন ততই ভালো। তো এখন আমি দুধটা দিয়ে দুধটা ফুটতে দেব, তবে এটা আগে থেকেই ফোটানো দুধ, তো দিয়ে দিলাম দুধটা, এটা একটু ফোটার জন্য। দুধটা ফুটে এসে গেছে। আমি এলাচ, আলমন্ড আর চাল যেগুলো মিক্সি করেছিলাম সেটা এবার দিয়ে দেব। সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি দুধের সাথে মিক্স করে দেব। দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে এখন ঢেকে দেব। গাজর, চাল সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসটাও একেবারে ধিমি করে দেবো, ভিট ভিট করে ফুটবে আর সেদ্ধ হবে। বেশ কিছুক্ষণ হচ্ছে পায়েসটা ফিটফিট করে, দেখতে পাচ্ছেন একেবারে গাঢ় হয়ে গেছে। গাজর, চাল সমস্ত কিছু সেদ্ধও হয়ে গেছে। আমি এবার এতে মিষ্টি দেব, চিনি এখনও দিইনি। তো এখানে আমি এক কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা কিন্তু কম বেশি আপনারা অবশ্যই করতে পারেন, যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। এতে এক কাপ লেগে যাবে, কারণ গাজর আছে আবার চাল আছে, তো টেস্ট করে আমি দেব। চিনিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে দিয়েছি। চিনিটা মেল্ট হবে, আরও দু মিনিট এটাকে আমি ফুটতে দেব। চিনি দিয়ে আরও দু মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একেবারে গাঢ় হয়ে গেছে, দারুণ দেখতে হয়েছে, খেতে তো অসাধারণ। আমি ওয়ান কাপ চিনি নিয়েছিলাম, টু টেবিল চামচ চিনি রয়ে গেছে, ভালো মিষ্টি হয়ে গেছে সেই জন্য আর দিইনি। আর carrotkheer ক্ষীর একেবারে রেডি সার্ভ করার জন্য। আপনারা চাইলে উপর থেকে কাজু কিশমিশ এইসব দিয়ে ডেকোরেশন করতে পারেন, কিন্তু না দিলেও চলবে, এতে আলমন্ড বা আর কাজু আছে। হ্যাঁ, তো আজকে ক্যারট ক্ষীরের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে তো একদমই ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন চ্যানেলটা। আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এটা ঠান্ডা হলে আরও বসে যাবে।
এই যে এরকম দেখতে পাচ্ছেন, দারুণ কিন্তু দেখতে হয়, এটা খেতে অসাধারণ লাগে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওয় অন্য কোনো নতুন রেসিপির সাথে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।